কাজেই এই আজকে একটা লুটেরা উনি সরকার ক্ষমতায় বসেছেন এবং তারা মনে করছে যে ওখানে বসেছি ওখান থেকে তাদের আর কেউ টলাতে পারবে না কিন্তু টলাবার মালিক তো একজন ওপরে উনি উনি ছাড়তে দেন যখন শেতানকে বাড়তে দেয় বাড়তে দেয় বাড়তে দেয় রাশি ছাড়ে এক সময় এমন দেবে তখন আর কিছু থাকবে না সব শেখ সেই জন্য ইনারা ভাবছেন এখন বসেছি সব দিয়ে বিশেষ করে যিনি আছেন চেয়ারে বসেছি এমন শক্ত করে শক্ত করে ধরে রাখতে হয় না ওই আছে কি একটা ফেভিকল নাকি একটা আটা ফেভিকল লাগাই বসে গেছি কাজেই এখান থেকে আর উঠছি না এখান থেকে আর উঠছে না ভাবছি না এই হলো অবস্থা বুঝেছেন এই হলো অবস্থা কাজে বুঝতে হবে